तुझको ही तुझको ही दुल्हन बनाऊंगा।
আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো ফার্স্টে সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। আজকে একটু যাব মার্জিয়াকে আনতে, মানে বৌভাতের অনুষ্ঠানে। তো তার জন্য সকাল সকালই আমি সংসারের যাবতীয় কাজ আছে সেগুলো সেরে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া যেহেতু যাবে না, তার জন্য একটু কাঞ্জির লোডানি বানাবো। তো এই কাঞ্জিরটা কে কে চিনেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের শ্বশুরবাড়ির এলাকায় সবচেয়ে প্রিয় খাবার সবারই। তো এই যে আমি এখন এই মাটির হাঁড়িতে আমি কাঞ্জিটা পেতে রাখলাম। আর এটা পানিগুলো ফেলে দিতে হয় না, কারণ পানিগুলো ফেলে দিলে কাঞ্জির যে একটা নাকি একটা সুন্দর একটা ফ্লেভার সেটা নাকি চলে যায়। আসলে কাঞ্জির ফ্লেভারটা একটু অন্যরকম। আমি শুরুতে প্রথম প্রথম যখন আমার শ্বশুরবাড়িতে এসেছিলাম তখন কিন্তু আমি এর ফ্লেভারটা আমি একদমই সহ্য করতে পারছিলাম না, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে অভ্যস্ত হয়ে গেছে। তো এখন আলহামদুলিল্লাহ ভালোই লাগে। কিন্তু আমি শুরুতে এটাকে একটু ঘৃণাতাম, কারণ এটাতে একটা পচা স্মেল বার হয়, সেটাতে আমার কাছে কীরকম জিনিস লাগতো। তো এখন হলো আস্তে আস্তে সেটা রান্না করতে করতে একটা অভ্যস্ত পরিণত হয়েছে। আর এটার নাকি অনেক রোগের উপকার, যারা খাবে ঠান্ডার জন্য, তো অনেক রোগের নাকি উপকার, এটা আমার শাশুড়ি থেকে শুনেছি। যাই হোক, আমি সকাল সকাল আপনাদের ভাইয়ার জন্য একটু কাঞ্জির লোটানি, আর আমার মেয়ে কিন্তু কাঞ্জির লোটানি এবং সু মরিচ বাটা এগুলো দিয়ে কিন্তু খায়। তো মেয়েকেও রান্না করে দিয়েছি। মেয়ে যাবে না, ছেলে যাবে না, আমি আর শুধু নুরমণি যাব। তো ওদের হলো আবার কোচিং আছে, এই জন্য মেয়ে বলতেছে দুই দিন ধরে অনেক দাওয়াত খেয়েছি, এবার তুমি যাও, আমি যাব না। আসলে সমাজ রক্ষা করার জন্য আমাদের যেতে হবে, তাই ছেলে মেয়ে আর যাবে না, ওদের জন্য দুপুরে রান্না করেছে আর সকালে কাঞ্জির লোটানি তৈরি করেছি, সেটা তো দেখছেনই। তো রান্না বান্না শেয়ার করলাম। এদিকে হলো আমার মেয়েকে আবার বড় মেয়ে আবার নুরমণিকে রেডি করিয়ে দিল। আর এদিকে আমার ছোটো জায়া চলে এসেছে, ছোটো জায়ের ছেলের সাথে এখানে কিছু মানে ফটোশ্যুট করলাম। তারপর হলো ওদের গাড়িতেই আমি যাব, কারণ আমার গাড়ি আমি নেব না, কারণ হিমেল অরিন যেহেতু যাবে না, আমি একা মানুষ, এজন্য আমার ছোটো জায়া বলছে ভাবি আমাদের সাথেই চলেন। তো আমার দেবর ড্রাইভ করতেছে, আর আমার এক নুনাস আমার পাশেই বসে আছে। যে নুরমণিকে এখন আমরা যাচ্ছি হলো মার্জিয়ার শ্বশুর বাড়ি মার্জিয়াকে আনতে। তো আমরাই ফার্স্টে মানে আগে আগে রওনা দিয়েছি, কারণ মার্জিয়ার বাবা মা চাচা চাচি ওরা একটু পরে আসবে, যেহেতু বাসা চিনে আমার দেবরে, এজন্য আমরা আসলে এই যে এখন জিরাবার উদ্দেশ্যে যাচ্ছি। তো এখানে দেখলাম সমস্ত রাস্তাঘাটে কাজ চলতেছে, দেখে ভালোই লাগলো। দেশের উন্নত ঠিকই হয়েছে, কিন্তু দেশের অভাবটা এখনও মেটে নেই।
তো সব কিছুর দাম যেহেতু বেড়েছে, পণ্যর দাম যদি একটু পণ্যর দাম যদি কমিয়ে দিত তাহলে ভালোই হতো, বাংলাদেশটা একদম ডিজিটাল বাংলাদেশে পরিণত হতো। যাই হোক, এখন কিছু করার নেই, যে যেরকম আগে যেরকম ঘর ভাড়া কম ছিল আর এখন যেমন ঘর ভাড়া বেশি বাড়ছে, ভাড়া বেড়েছে, পণ্যর দামও বেড়েছে। তো সব কিছু হলো যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। তো আমরা অবশেষে চলে আসলাম। এই যে এখন হলো আমরা টেবিলে খাবারের জন্য বসে পড়েছি, আগে তো খাবার খেতে হবে। তো খাবারের মেনুতে সেরকম একটা মেনু দেয়নি তারা, যেরকম মানে বৌভাতের মানুষদের জন্য আয়োজন করার উচিত ছিল। যাই হোক, মারজিয়ার শ্বশুর বাড়িতে চলে আসলাম। মারজিয়া যে রুমে থাকে সে রুমের ফার্নিচার আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হলো আমাদের অঞ্চলে, আগেই তো বলেছি আগের ভিডিওতে যে আমাদের অঞ্চলের থেকে মানে মেয়ের জন্য যাবতীয় ঘরের যাবতীয় আসবাবপত্র আছে সব কিছু দেওয়া হয় ফার্নিচার থেকে, আর শ্বশুরবাড়ি থেকে গহনা দিয়ে মেয়েকে সাজিয়ে নেয়। তো আমরা একটু বসেছিলাম, আর এর মধ্যে কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই, প্রচণ্ড গরম। আর মাঝে একে দেখছি। তো আজকের ব্লগটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।